সর্বপ্রথম সিঁথিতে মন্ত্র আছে, ওম কৃষ্ণায় নমঃ। সিঁদুর পরার মন্ত্র। সিঁদুর কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে পরতে নেই। আমরা ড্রেসিং টেবিলের সামনে, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেসের কাঠি দিয়ে সিঁদুর পরি, কটমবার দিয়ে সিঁদুর পরি, রূপার সিঁদুরের কাঠি বানিয়ে সিঁদুর পরি, অনেকেই পরেন। আরেকটা কথা অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, টিপ কখনো পরিধান করবে না, সিঁদুরটাই দেওয়ার চেষ্টা করবে। সিঁদুরের উৎপত্তি কোত্থেকে, এটাও আমরা বলবো ধীরে ধীরে। সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ, তারপর ললাটে ওম কেশবায় নমঃ, তারপর কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, তারপর শঙ্খে ওম মধুসূদনায় নমঃ। বাম হাতে এই অঙ্গুলিতে সিঁদুর স্পর্শ করে ডান হাতে শঙ্খের যে মুখ আছে না, এখানে দেবে ওম মধুসূদনায় নমঃ, তারপর ওম মধুসূদনায় নমঃ, তারপর বাকি যা থাকবে বস্ত্রে মানে আঁচলে ওম মাধবায় নমঃ। এ হচ্ছে পাঁচ জায়গায়। এবার একজন মা আমাকে প্রশ্ন করেছিলেন এক জায়গায় পাঠে, আমরা যারা শাড়ি পরি না কোথায় মুছবো? আমি বলছি জামা কামিজ পরলে জামা কামিজে মুছে ফেলিও, ওম মাধবায় নমঃ। ম্যাক্সি পরলে ম্যাক্সিতে মাধবায় নমঃ। এবার যদি প্যান্ট পরে, জিন্স প্যান্ট, তখন কোথায় মুছবে? আচ্ছা, এই কি প্রশ্ন রে বাবা! আমি বললাম তোমার সিঁদুর দেওয়ারই দরকার নাই। কি আশ্চর্য, কি প্রশ্ন! বা যদি কেউ জিন্স প্যান্ট পরে, গেঞ্জি পরে, সে কোথায় মুছবে? আমি বলছি তোমার সিঁদুর দেওয়ার দরকার নেই। তুমি মাইয়া নয়, পুরুষ মানুষ, তুমি কেন দেবে? কয় না আমি তো, তুমি বললাম জিন্স প্যান্ট গেঞ্জি দরকার নেই তোমার সিঁদুর দেওয়া। পাঁচ জায়গায়। আর যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়ে বৈষ্ণবীয় ধারায় চলে আসে, ওদের কখনো তিলকের মাঝখানে সিঁদুর দেওয়ার দরকার নেই। যদিও সামাজিক কারণে আমরা অনেকেই দেই, কিন্তু মনে রাখবে একদিকে ব্রহ্মা, একদিকে মহাদেব, মাঝখানে হচ্ছে বিষ্ণু। এই তিলকটা হচ্ছে হরি মন্দির। হরিভক্তি বিলাস গ্রন্থ পড়বে, যদি কেউ মাঝখানে কোনো ফোঁটা দেয় তাহলে সেখানে লক্ষ্মীকে সরিয়ে দেয়, ভগবান বিষ্ণুকে আঘাত করা হয়। এই জন্য যে সকল মায়েরা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়ে প্রসাদ পেয়ে বৈষ্ণবীয় ধারায় চলে যায়, ওরা শুধু সিঁথিতে সিঁদুর দেবে, ওদের ললাটে সিঁদুর দেওয়ার দরকার নেই।
কেমন? এটা আমরা সামাজিক কারণে দিয়ে থাকি। অনেকেই তো শাস্ত্রের গ্রন্থের অনেক কিছু বুঝে না, এবার আমরা যদি এরকম দিই অনেকেই নিন্দা করবে, এই জন্য আমরা অনেক সময় দেই। কিন্তু আপনাদের নিয়মটা আমি জানিয়ে যাচ্ছি, কেমন? কারণ আমরা তো সমাজবদ্ধ মানুষ, সমাজের বাইরে অনেক সময় আমরা চাইলেও কিছু করতে পারি না, কিন্তু নিয়মটা জেনে রাখুন। যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত, বৈষ্ণবীয় ধারায় চলে এসেছেন, তারা ললাটে মায়েরা সিঁদুর পরবে না, কারণ একদিকে ব্রহ্মা একদিকে মহাদেব, মাঝখানটা ফাঁকা থাকতে হয়, তিলকের মাঝখানে ফোঁটা দিতে নেই, তাহলে বিষ্ণুকে আঘাত করা হয়। হরিভক্তি বিলাস গ্রন্থ পড়বে। আর কি করবে? আসনে বসবে, স্নান করে একটা আসন পাতবে, আসনে বসবে, আসন না করে সিঁদুর পরবে না। তারপর ওম কৃষ্ণায় নমঃ, কেশবায় নমঃ, গোবিন্দায় নমঃ, মধুসূদনায় নমঃ, তারপর মাধবায় নমঃ। এখানেই শেষ নয়, তারপর ধ্যান মন্ত্র বলতে হবে। এই দুটো শঙ্খকে এমন করবে, তারপর এরকম সিঁথিতে স্পর্শ করবে। শিরোভূষণ সিন্দুরম ভর্তুরায়ু বিবর্ধনম সর্বারত্নাকরম দিব্যম সিন্দুরম প্রতিগৃহ্যতাম। কখনো শুনেছো এর আগে কোনোদিন? শোনো নাই? কোনো পাঠক বলেন নাই? শিরভূষণ সিন্দুরম ভর্তুরায়ু বিবর্ধনম সর্বারত্নাকরম দিব্যম সিন্দুরম প্রতিগৃহ্যতাম। সিঁদুর পরার পর ধ্যান মন্ত্র, বাংলা কি? শিরভূষণ সিন্দুরম, শিরের সৌন্দর্য, শির মানে মাথা, শিরের সৌন্দর্য, শিরের ভূষণ হলো সিঁদুর। একটা সনাতনী রমণীর ললনার সৌন্দর্য হচ্ছে সিঁদুর। সনাতনী মায়েরা কি কি পরিধান করবে জেনে নাও। মঙ্গলজনক কার্যে সকল সনাতনী মায়েরা আলতা চরণে পরিধান করবে, সব মঙ্গল কাজে। এবার যদি আমার 50 বছরের মা আলতা পরে, দেখছো সে শিউলির মা ডগ দেখ, মাই গো, সি সি সি, 50 বছরের বুইরা বেদি আলতা পড়ছে, তাই আছে কি না এরকম মানুষ? কিন্তু না, আলতা প্রত্যেকেই পড়বে মঙ্গলজনক কার্যে, নতুবা তোমার মাঙ্গলিক কার্য সুসম্পন্ন হবে না। শ্রীমতী রাধা রানীকে গোবিন্দ আলতা পরিয়ে দিয়েছিলেন। ওই জায়গার নাম হলো আলতা পাহাড়। বৃন্দাবনে গেলে দেখবে আলতা পাহাড়, যেখানে শ্রীমতী রাধারানীর চরণে গোবিন্দ আলতা পরিধান করিয়ে দিয়েছিলেন। যে কোনো মাঙ্গলিক কার্যে আলতা পরিধান করবে। এই যে ভাগবতে আসছো, এটাও মাঙ্গলিক কার্য, আলতা পরিধান করে যাবে। কালকে অনেকে আলতা পরে আসবে। তারপর বিবাহে যাবে, একটা বৈষ্ণব সেবা দিচ্ছ, তোমার বাড়িতে পুজো, এগুলো মাঙ্গলিক কার্য, এগুলো একটু আলতা পরবে মেয়েরা। অবশ্যই মেয়েরা চরণে নূপুর পরবে, কারণ সনাতন শাস্ত্রে নারী হচ্ছে লক্ষ্মী। এখন তো কত ডিজাইন বেরোচ্ছে, এখন মল পরে এক পায়ে পরে, অনেক সেই লাইন। চরণে নূপুর পরবে। যশোমতী মা, তার বয়স কত ছিল? এই বয়সেও তিনি চরণে নূপুর পরতেন। ভাগবত পড়ে দেখবে। কাচের চুড়ি অবশ্যই পরিধান করবে সনাতনী হিন্দুরা। আমরা যত পারি খুলবো, খুলতে চাই, শাখাটা খুললেও ভালো, এরকম আমরা ভাবি। যশোমতী মা শুধু নয়, ব্রজবাসী দেখবে হাত ভরা কাচের চুড়ি পরে। বৃন্দাবনে গেলে দেখবে কাচের চুড়ি হাত ভরা পরে। কেন জানো? যখন দধিমন্থন করতেন যশোদা এমন ভাবে, ওমা দধিমন্থন চিনো তো? বাঁশির কুড়া দিয়ে দড়ি দিয়ে ঘুঘুম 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 হতো আগেরকার সময়। যখন দধিমন্থন করতেন যশোদা, একটা কঙ্কনের সঙ্গে আরেকটা কঙ্কন স্পর্শ হয়ে ঝুনঝুন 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 শব্দ করে। কঙ্কন যদি একটা আরেকটার সঙ্গে, কঙ্কন মানে চুড়ি, একটা চুড়ি যখন আরেকটা চুড়ির সঙ্গে স্পর্শ হবে, ওই কঙ্কনের ধ্বনিতে গৃহের অলক্ষ্মী সঙ্গে সঙ্গে বিদায় হয়ে যায়। একটা রমণী হাতে কঙ্কন পরবে, চুড়ি পরবে, কাচের চুড়ি, আর মাঙ্গলিক কার্যে তো পরবেই। ব্রজ গোপিকারা হাত ভরা কাচের চুড়ি পরে এখনো বৃন্দাবনে গেলে দেখবে। ব্রজ গোপিকারা পর পুরুষকে এখনো বৃন্দাবনে গেলে দেখবে মুখ দেখায় না। ব্রজ গোপিকারা দেখবে এমন করে, এইরকম এই পর্যন্ত ওদের মুখ ঢাকনা থাকে। দেখেছো তো? বৃন্দাবনে তো অনেকেই গিয়েছো, দেখেছো? ব্রজ গোপিকারা ওড়না দিয়ে কি করে? এমন করে মুখ ঢেকে রাখে। সারা হাত ভরা ওদের কাচের চুড়ি, কত সুন্দর। আর কি কোমরে বিছা, মাঙ্গলিক কার্যে পরতে হয়। আগেরকার সময় এগুলো পরতো, দেখবে মিলিয়ে মা কাকিমা জেঠিমাদের কেমন কোমরে বিছা, হাতে কঙ্কন, চরণে নুপুর। তারপর আরেকটা কি? টিকলি, বুঝো? টিকলি, এটাও সনাতনী ললনার পরিহার্য। এখন বর্তমানে আমরা অনেকে এটাকে মঙ্গল সূত্র বলি, বুঝো তো এটা? আর কান পাশা, কেমন? এগুলো হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেক সনাতনী ললনা এগুলো পরিধান করা উচিত করে। আর কি, এগুলো পরিধান করে যখন দর্পণের সম্মুখে দণ্ডায়মান হবে, দাঁড়াবে যখন, তখন একটু দেখবে সেদিকে এইভাবে মনে হচ্ছে যেন।